Good morning, welcome back to Rumki's Diary. এই দেখো একটা জিনিস দেখানোর জন্য আমি বাইরে ঘুরছিলাম, তো ভাবলাম তোমাদের দেখাই। এই দেখো আমাদের কাছে পিয়ার্স ধরেছে কীরকম, দাঁড়াও দেখাই। এই দেখো কত পিয়ার্স, খেতে খুব মিষ্টি। একটা পেঁয়াজ আমি তুলবো, ঠাকুরকে দেবো আজকে। এই যে খুব মিষ্টি, খুব মিষ্টি হয় পেঁয়াজ। আর দেখো ওখানে আপেলও ধরেছে। এই দেখো আপেলগুলো আরো লাল হবে, এবার অনেক আপেল ধরেছে, পুজোর সময় করতে পারবো। অনেকগুলো আপেল গাছ ছিল, অনেকগুলো কেটে দেওয়া হয়েছে, কারণ এত আপেল গাছ লাগে না। আমাদের এখানে এই গলিতে আমাদের পুজোর সব রান্না হয়। সব বাসন, সিলিন্ডার সব সেট আপ করা। এই দেখো ক্যানেল। আমার বাবা যখন এখানে আসে, বাবা এখানে মাছ ধরে। কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখো এই ক্যানাল। বাবা রোজ সকালে উঠে এখানে মাছ ধরতো। এখানে মাছ ধরতে গেলে লাইসেন্স লাগে। গোলাপ ফুল কি সুন্দর ফুটেছে। বাগান আমাদের বাড়ির কাজ চলছে বলে বাগান এখন কিছুই করা হয়নি। নেক্সট ইয়ার গাছ টাছ লাগানো হবে আবার। একসময় অনেক গাছ লাগিয়েছিলাম, তো এটা নতুন করে করা হচ্ছে বলে। এই দেখো আপেল গাছে কত আপেল ধরেছে। এই দেখো আজকে ওয়েদারটা খুব ভালো। কালকে ওয়েদারটা অত সানি ছিল না, আজকে আবার সানি। এই দেখো আপেল এখনো লাল হয়নি, আপেলগুলো লাল হবে, উপরেগুলো লাল হয়েছে বোধহয়।
এই যে রুই মাছের মাথাগুলো ভাজছি। অনেকক্ষণ পর চলে এলাম আবার রান্নাঘরে। এখন রান্না করছি। আজকে আমি বানাচ্ছি রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। এই যে মাথাগুলো ভাজছি, রুই মাছের মাথাগুলো তারপর আদ্রিকাকে স্নান করাতে হবে। ওটা একটা বিশাল বড় টাস্ক, বড় চুল তো এক ঘন্টা লাগে স্নান করে তারপর ওটাকে ড্রাই করানো। এই যে আমার মুড়ো ঘন্ট রেডি। এই যে আমার দই বড়া হয়ে গেছে। তারপর আমি হেঁটে এলাম, ঠান্ডা ঠান্ডা দই বড়া খাবো, পরলোককেও দেবো।
না মা, বোতলটা দেখা, ওটা দেখা তো।
আমি তো না, এক মিনিট দাঁড়াও, সরি, একটু ভিডিও করে দেখতাম। এর মধ্যে ইমলি চাটনি দেবো আর ভাজা মশলা দেবো। এই যে আমার দই বড়া হয়ে গেছে। ঝুড়ি ভাজা থাকলে ভালো হতো, কিন্তু আমার ওটা নেই। দই বড়া এনজয় করবো। মিনিটের মতন হাঁটি আমি রোজ, এভরিডে চেষ্টা করি হাঁটার। তো খুব টায়ার্ড লাগছে, এখন একটু রিল্যাক্স করবো। আজকে ব্লগটা খুবই ছোট, তো যেদিন যেরকম থাকে সেরকমই দেখাই, বেশি কিছু দেখার থাকে না, বেশি কন্টেন্ট পাই না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.